Hello friends, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা পঁয়ত্রিশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছি হচ্ছে সাড়ে নটার সময়। সাড়ে নটার সময় উঠে ভাত হয়েছে, ডাল হয়েছে, চা হয়েছে, আমার বরের ব্রেকফাস্ট হয়েছে, আমার এদিকে ম্যাগি বসিয়েছি। এরকম কালকে খিচুড়ি ছিল, তো এখানে দেখো ম্যাগি হচ্ছে। কালকে খিচুড়ি ছিল, তো ওই খিচুড়িটাই আমার বরকে গরম করে দেবো। ও বললো এখন ওই খিচুড়ি খাবে, তো তার জন্য খিচুড়িটা ভালো ছিল, তো ভাবলাম গরম করে ওকে দিয়ে দিই। অল্পই ছিল একজনের মতো। আর এরকম একজনের মতো ম্যাগি বানাচ্ছি, যে যেটা আমি ম্যাগি খাবো, ও খিচুড়ি খাবে বললো। আর ম্যাগি অনেকটাই বানিয়েছি, খেলে খাবে। তো ম্যাগি অনেকটাই বানানো হয়েছে, তো খেলে খাবে। একটা গোটা প্যাকেটে বানিয়েছি। আর ও এখনও ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি, উঠুক। আর আমার তাকর তো হয়ে গেছে সব কাজ। এবার ম্যাগিটা হয়ে গেলে দেখো এটা ভাজা করব, তাহলেই হয়ে যাবে। আর কিছু করবো না, ওটা ভাজা আর ভাত করবো ব্যাস। এই রান্না বান্না চলছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো আমি পরে আসছি। স্কিনগুলো ড্রাই হয়ে গেছে অনেকটা, ময়শ্চারাইজার লাগাতে হবে। চলো পরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? চলো।
তো দেখো এখানে ম্যাগি বানিয়ে নিচ্ছি, আর একটাই বানিয়েছি, আর যেহেতু খিচুড়ি আছে তার জন্য অল্প করেই বানালাম আমার জন্য। তো চলো।
তো ফ্রেন্ডস দেখো এখন বসে আছি, আর এখন টাইম হচ্ছে এগারোটা নয়। আমার বর গেল এখন স্নান করতে। আর দেখো আমি বিছানা পুরো তুলে নিয়েছি, ঘর পুরো ঝাড় দিয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখাই আমি কি কি করেছি আজকে। এতে তো রয়েছে ডাল, এটা খুলবো এখনই। আর এতে রয়েছে চা, দেখতেই পাচ্ছ আমার বরকে দিলাম, খেয়ে গেল। আর এখানে দেখতে পেলে ম্যাগি বানিয়েছি, এটা আমার। আর আমার বরের জন্য দেখো খিচুড়ি। আর এতে রয়েছে হচ্ছে কোথায়, এ দেখো এতে রয়েছে ভাত। তো আমাদের দুজনের মতো হয়ে গেছে রান্না। আর ওখানে বসিয়েছি হচ্ছে ভাজা, এই ভাজাটাও হয়ে এসছে, হয়ে যাবে আর কিছুক্ষণ পর, সেদ্ধ হয়ে গেছে, শুধু একটু লাল হলে হয়ে যাবে। আমার বর স্নান টান করে আসুক। আর আমার সব কাজ কমপ্লিট, পুরো ঘর ঝাঁট দেওয়া থেকে বাসি কাজ সমস্ত কমপ্লিট। এবার ও আসলে আমি যাবো স্নান করতে। বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, দেখি গা ধোবো। মাথা তো আমি এখন ধোবোই না, কেননা মাথা আমি এই তো পরশু দিন গায়ে তো মাথা ঘষলাম, এখন আর মাথা শ্যাম্পু দেবো না, এখন দু চার দু তিন দিন পর দেবো শ্যাম্পু, নোংরা হয়নি মাথাটা।
চল পরে আসছি, একদম খেয়ে দিয়ে দোকান বেরোই, ঠিক আছে? তখনই তোমাদের সাথে আসছি। এগারোটা নয় বেজে গেছে, ও বেরোলেই আমি যাব, ঠিক আছে? চলো পরে আসছি। তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে এগারোটা ছেচল্লিশ, আর আমি দোকানের জন্য বেরোচ্ছি। আর আজকে আমি লেট যাচ্ছি, সোমনাথকে আমি একটু আগেই পাঠালাম, চল্লিশেও বেরিয়ে গেছে, চার মিনিট আগে বেরোলো। ওকে বললাম তুমি আগে যাও, আমি ওর খাওয়া হয়ে গেছিলো, স্নান টান করা হয়ে গেছিলো, তো তার জন্য ওকে বেরোতে বললাম। আমার একটু লেট হয়, মানে কাজকর্ম থাকে, সকালের বাসি কাজ, তারপর টিফিন ব্যাগ করা, টিফিন গুছানো, এসবও ব্যাপার থাকে না, তো এর জন্যই একটু লেট হয়ে যায়। তো ওকে আগে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি, আর যেদিন আমার তাড়াতাড়ি হয়ে যায় সেদিন আমি আগে বেরিয়ে চলে আসি, তারপরে ওকে বলি তুমি আস্তে আস্তে আসো। তো যাই হোক, আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, একদম মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই, ঠান্ডা হাওয়া দিচ্ছে। এমনিতেও কাল থেকে ঠান্ডা তো আরও পড়েছে, আজকে ওয়েদারটা খুব সুন্দর। এখানকার ওয়েদারটা না একটু ভালো, কিন্তু কখন যখন গরম পড়ে, এত গরম পড়ে মাগো মারাত্মক। তো এই আর কি। তো যাই হোক, ও বেশি দূর যাবে না, অল্প কিছু দূর ভাবছি মেঘ করেছে, যদি বৃষ্টি পড়তে লাগে তাহলে আমি মনে হয় আটকে যাবো, কেননা ছাতা ওর কাছেই আছে, আমার কাছে ছাতা নেই। দেখা যাক কি হয়। তো চলো একদম দোকানে যাই তাড়াতাড়ি করে, অনেকটাই দেরি হয়ে গেছে, ঠিক আছে? দোকান থেকে আসি, তারপরে মানে দোকানে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? কালকের ভিডিও এখনও এডিট হয়নি, কিচ্ছু হয়নি, চলো পরে আসছি। সাত বারোটার সময় ঢুকেছি, হাঁপিয়ে গেলাম পুরো। গান বাজছে, চলো পরে আসছি।
তো এখন সময় হচ্ছে সাতটা উনত্রিশ, আর আমি এখন বেরোলাম দোকান থেকে। আর আজকেও হচ্ছে বাইরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে আমরা ছাতা নিয়ে আছি। অনেকক্ষণ থেকেই শুরু হয়েছে, কিন্তু এখন একটু একটু কম পড়ছে, কিন্তু তাহলেও পড়ছে তো। তো চলো একদম রুমে যাই, ঠিক আছে, তারপরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো এখন আমি রুমের কাছে চলে এসেছি, আর ছাতা অফ করলাম যেহেতু বৃষ্টিটা কমেছে। বৃষ্টিটা এক ফোঁটা এক ফোঁটা পড়ছে, অত জোরে জোরেও পড়ছে না যে ছাতাটা নিয়ে যেতে হবে। তো সোমনাথকে বললাম যে তুমি তো বাজার যাচ্ছ, তো তুমি একটু ছাতাটা নিয়ে নাও। তো বলছে না আমি নেবো না, তুমি বাড়ি চলে যাও। আবার ছাতা বাজার টাজার একসাথে তো অনেক ওর ই হয়ে যাবে, আবার ঘাড়ে ব্যাগ রয়েছে, এক হাতে ছাতা, এক হাতে আবার এক হাতে আবার ওর কি বলো তো ওই জিনিসগুলো নিয়ে আসবে তো বাজার টাজার, তার জন্য। আমি বললাম বেশ ঠিক আছে তাহলে আমি বাড়ি যাই। বললো, ঠিক আছে চলো আমি আসছি।
আর আজকে তো আর খিচুড়ি খাবোই না রাত্রে, কালকে খেয়েছি, আজকে রাত্রে খিচুড়ি ক্যান্সেল। আমি বড়কে যদি বানিয়ে দিই ও তো খেয়ে নেবে, কিন্তু আজকে আমি খিচুড়ি খাবো না, আজকে খিচুড়ি ক্যান্সেল হবে। আজকে রাত্রে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য দেখি কি নিয়ে আসে। খিচুড়ি বাদে সব কিছু বলেছি, আস্তে আস্তে জিজ্ঞেস করছে যে কি রান্না হবে, ভাবছি খিচুড়ি বাদে, বাদ বাকি তুমি সব বল আমি করে দেবো। কিন্তু খিচুড়ি কালকে খেয়েছি, আজকে আর না। চলো রুমে চলে এসেছি, তালা ফালা খুলি, এক হাতে ফোন নিয়ে খুলতে পারবো না, আর হাঁপিয়েও গেছি চারতলা সিঁড়ি উঠতে উঠতে। ঠিক আছে, এই হাতে তো এই আর কি। চলো ফ্রেশ হই, বর কি নিয়ে আসছে দেখি, তারপরে আসছি।
তো দেখো আজকে সন্ধ্যাবেলা টিফিনে ছিল পেঁয়াজি আর একটা গোল গোল মতো আলুর চপ। তো দুটো এনেছিল বর, মানে একটা দুটো চপ আর দুটো পেঁয়াজি। তো ওকে বললাম মুড়ি খাবে, তো বলছে না ও খাবে না। তাহলে বললাম আমি একটু চপটা দিয়ে একটু মুড়ি খাই, অনেক দিন খাইনি, যেহেতু আমি বীরভূমের লোক, তো আমাকে একটু চপ মুড়ি টুড়ি খেতে খুব ভালোবাসি আমি, জানো তো সন্ধ্যাবেলা। কিন্তু এখানে এটা পাওয়া যায় না, তো তার জন্য সোমনাথকে আলাদা দিয়েছি আর আমি থালাতে নিয়ে মুড়ি নিয়ে বসেছি অল্প করে।
ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে নটা একুশ, আর আমি একটু আগে ভাত বসালাম এখানে। আর এখানে দেখো কেটে রেখেছি হচ্ছে পেঁয়াজ, আলু, টমেটো, আর আজকে রান্না হবে চিকেন। এ দেখো কুকারটা মানে সকালে ডাল করেছিলাম তো ধুয়ে রেখে দিয়েছিলাম, তো তার জন্য ওর মধ্যে চিকেনটা ধুয়ে নিলাম। এবার এটাকে মাছতে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো রাত্রে হবে চিকেন আর ভাত, মশালা চিকেন হবে, কষা কষা করে করবো, মানে ঝোল করবো না। আর আমার বড় জন্য পুরো ক্যাথা ম্যাথা নিয়ে ব্ল্যাঙ্কেট, বাইরে কি ঠান্ডা, তবু একটা ফ্যানই চলছে আজকে, দুটো ফ্যান চালাইনি, রাত্রেবেলা দুটো ফ্যানটা চলবে, তো তার জন্য বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি পড়ছে। তো এই আর কি। এখন আবার সবজি কাটবো, এটাকে চাপিয়ে দিয়ে তারপর সবজি কাটবো সকালকার জন্য, ঠিক আছে? তো চলো আমি পরে আসছি, ঠিক আছে? চলো পরে আসছি।
তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি, ভাত নামিয়ে চলে এসেছি আলুগুলোকে লাল করতে, মাংসের জন্য আলু। আর এখানে পেঁয়াজ টমেটো সব ধুয়ে কেটে রেখেছি, এখানে মাংসটাও ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আলুটাও ভেজে তুলে নিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়েছি অল্প মতো, আর পেঁয়াজের মধ্যে একটু চিনি দিয়েছি, তাই পেঁয়াজের রঙটা একটু বাদামি বাদামি হয়ে আসে, তো তার জন্য একটু চিনি দিয়েছি। তো তারপরে এখানে মশলা দিয়ে দিয়েছি সব গুঁড়ো মশলা, গোটা মশলা, মানে আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, টমেটো সব দিয়ে নিচ্ছি। সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমার কড়াইটা ছোটো তো তার জন্য আগে কষিয়ে নিই, তারপরে আমি মাংসটা দিয়ে দিই, তাহলে একটু কষানো হয় তো, তাহলে এই মশলার কাঁচা গন্ধটা থাকে না, মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। দিয়ে দু একবার কষিয়ে ঢাকা দিয়ে দিলে মাংসটা খুব সুন্দর হয়ে যায়। তো দেখো আমার মশলা কষানো পুরো কমপ্লিট। এখানে মাংসটা দিয়ে দিচ্ছি, মাংসটা দিয়ে আমি কিছুক্ষণ কষা সরি কিছুক্ষণ কষাবো। তো তারপরে
কিছুক্ষণ কষিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো, কোনো জল দেবো না। এই যে মাংসের যে জলটা বেরোবে তো তাতেই সেদ্ধ হয়ে যাবে। আঁচটা একদম লো করে দেবো, একদম দুশোতে দিয়ে দেবো। আমার যেহেতু এটা দুশোতে দিলে একদম লো হয়ে যায়, তো ওটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার রান্না হয়ে গেছে, এখানে ভাতও বেড়ে নিয়েছি, এটা আমার ভাত, এটা বরের ভাত। আর এখানে দেখো তরকারি নিয়েছি, কি সুন্দর হয়েছে, একদম হালকা পাতলা করে করেছি, বেশি একদম মশলা দিইনি, যেহেতু আমার বর ঝাল খেতে পারে না, তো তার জন্য অল্পই মশলা দিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম আমি বাসন ধুতে, যেহেতু ওর ঠান্ডা লাগছিলো ওকে খুব, ওই বাসনটা প্রায় ধয়, তো আমি বললাম থাক আমিও ধুয়ে নিই, একদিন রোজকার রোজ মায়া লাগে ছেলেটাকে দিয়ে এত খাটাচ্ছি আমি, কি আর করা যাবে তাই না। তো যাই হোক আমি ওকে বারণ করি, তাও বলে না আমি বাসনটা ধুইলি, সব কাজ তো আমি করি সারাদিন, তো ওকে বাসনটা ধুলে না আমার একটু ভালো হয়, হেল্প হয়। তো দুজনের সংসার দুজন মিলে মিলেমিশে করি, এই না যে ও কেন করবে, ছেলে হয়ে কাজ কেন করবে, এরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক ও করে, কিন্তু এগুলো নিয়ে না আগে খুব কথা হতো জানো তো, যে কেন আমার ছেলে কাজ করবে এ করবে, এরকম হতো। কিন্তু এখন তো কেউ বলার নেই, এখন তো ধরো ও ও নিজেই বলে যে আমি করবো। বললাম বেশ ঠিক আছে তুমি করো, মাঝে মধ্যে আমার শরীর খারাপ থাকলে ও আমারটা দেখে। যাই হোক এটাই তো স্বামী স্ত্রীর সম্পর্ক তাই না, একজনা ঠিক থাকবে তবে তো আরেকজনাকে ভালো লাগবে তাই না, একজনা খারাপ থাকলে আরেকজনের মন কী করে ভালো থাকবে বলো। তো যাই হোক দেখো তারপরে আমি বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, আর সোমনাথকে বলছি তুমি ভিডিওটা করে দাও, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে, আর আমি ভালো করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে ওকে বললাম তুমি বিছানাটা করো, ওকে বিছানাটা করতে বললাম, ও বিছানা করেছে। আর এদিকে আমি এবার হাত মুখ ধুতে ফ্রেশ হতে যাব, তো তার জন্য আর কি আর ওর সাথে কথা বলছিলাম, ও বক বক করতে থাকে তো তার জন্য ওর সাথে কথা বলতেই থাকি।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে রাত্রির বারোটা চার, আর হাতে দেখো এখনও জল লেগে রয়েছে।
তো
আর মাংস রান্না করেছি, দেখো এক বাটি বেঁচে গেছে। আর এখানে সব বাসন কোসন ধুয়ে রাখলাম, এটাকে একটু ঢাকা দিয়ে দিই, আর ঢাকা করবো, বেশি করবো না। ঝুড়িটা দিয়ে ঢাকা দিতে হবে, নিচে ঝুড়ি আছে, এই ঝুড়িটা দিয়ে ঢাকা দিলাম, তাহলে বেশ ভালো হবে, হাওয়াটা আসবে আর কি। তো যাই হোক এদিকে আমার পুরো বিছানা হয়ে গেছে কমপ্লিট। আমি এদিকে বাসন ধুলাম, ওটা বন্ধ করে দিয়ে আসো না।
বালতিটা খালি হয়ে আছে।
তো আমি ওদিকে বাসন ধুয়েছিলাম, আর এদিকে আমার বর বিছানা করলো। তো ভাবলাম চলো এবার ব্লগটা শেষ করে দিই। সারাদিন তো এভাবেই কাটলো, দেখলে বৃষ্টির মধ্যে। আজকে খুব বৃষ্টি পড়ছিল জানো, বাইরে ঠান্ডা, এখনো বৃষ্টি পড়ছে জানো, তিন দিন থেকে এখানে বৃষ্টি পড়ছে হায়দ্রাবাদে। তো যাই হোক বৃষ্টি পড়লেও সে আমাদের কাজ করতে হবে, বৃষ্টি না পড়লেও আমাদের কাজ করতে হবে, বন্যা হয়ে গেলেও আমাদেরকে কাজ করতে হবে, বন্যা না হলেও আমাদেরকে কাজ করতে হবে। জ্বর জ্বালা অসুখ বিসুখ তুফান এসে যাক, তাও আমাকে কাজ করতেই হবে। রান্না বান্না থেকে এই থেকে ওই থেকে, পেট তো আছে না, পেটে তো লাগবেই, খিদে তো লাগবেই, পেট যেহেতু রয়েছে তাহলে কাজ তো করতেই হবে তাই না।
ফ্যান চলছে, দুটোই ফ্যান চালিয়েছি, দেখো টেল ফ্যানটা লাগিয়ে দিয়েছি, আর উপরে তো সিলিং ফ্যান চলছেই। আর বাথরুমে জল নেই, আমি মুখ ধুবো এবার, তো ওই জন্য জল এসছে মনে হয়, ওই জন্য কলটা চালিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আজকে মনে হয় ব্লগটা অনেকটা ছোট হয়ে যাবে, কিন্তু কি আর করবো তাই না? তো চলো পরে আসছি, মানে পরে আসছি বলছি, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।